যারা রিজনেবল বাজেটে পাইকারি দামে একটা হ্যাঙ্গিং লাইট অথবা একটা jharbati কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্বর্গের রাজ্যে চলে আসি, মানে লাইটিংয়ের স্বর্গের রাজ্যে চলে আসি। তো চমৎকার চমৎকার লাইটিংয়ের কালেকশনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো আজকে একদম পাইকারি একটা শপে চলে আসছি, four G light and gift ক্লাবে। সো আমাদের সামনে রাতুল ভাই আছে। রাতুল ভাই আজকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বা লাইটিংয়ের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রাইস থাকবে মাথা নষ্ট করা। আচ্ছা ভাইয়া, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর টাউন হল মার্কেট, ষোলো বাই পাঁচ আজম রোড, মোহাম্মদপুর টাউন হল মসজিদের ঠিক উত্তর পাশে।
আচ্ছা আচ্ছা
আর সহজভাবে যদি দেখি শহীদ পার্কের ঠিক অপোজিট অপোজিট সাইড।
হুম হুম আচ্ছা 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 ওকে। আপনারা চাইলে ফার্ম গেটের মেট্রো রেল দিয়েও আসতে পারবেন, খুব ইজি লোকেশন আর কি। বিস্তারিত যদি আরও কোনো কিছু জানার আগ্রহ থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা ফোন করে সরাসরি চলে আসতে পারবেন। তো রাতুল ভাই, আপনাদের এখানে তো এত এত হ্যাঙ্গিং আর ঝাড়ের কালেকশন, মানে মানুষ আসলে তো একদম হারায় যাবে ভাইয়া, এত কালেকশন।
জি
প্রাইস কি আজকে একদম পাইকারি দামে দেওয়া যাবে কিনা ভাইয়া বলেন?
ইনশাল্লাহ। আমাদের আসলে হোলসেল মার্কেট, আমরা হোলসেল বিক্রি করি।
হুম
আর অনলাইনের ক্ষেত্রে ইনশাল্লাহ স্পেশাল একটা ডিসকাউন্টে আমাদের প্রোডাক্টগুলি সেল হবে।
অবশ্যই Thokbo Na চ্যানেলের নাম বললে ভাইয়ারা কিন্তু স্পেশাল কেয়ার করবে আপনাদেরকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাইয়া শুরু করতে চাচ্ছি চমৎকার চমৎকার হ্যাঙ্গিং লাইট দিয়ে। এখানে হ্যাঙ্গিং লাইটের তো প্রচুর প্রচুর কালেকশন।
জি
তাছাড়া যারা আসলে ছোট ঝাড় কিনতে চাচ্ছেন, ছোট ঝাড়ের কিন্তু হিউজ একটা স্টক কিন্তু আছে। সবগুলো প্রাইস তো আর বলা পসিবল না, যতটুকু চেষ্টা করবো প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো আর কি।
প্রাইস
শুরুটা করতে যাচ্ছি ভাইয়া ছোট ঝাড় থেকে।
এখানে আসলে অনেক কাস্টমার আপনার চার পাঁচ হাজার টাকার ভিতরে ঝাড়গুলো চায় আমাদের কাছে, বাট এগুলো আমরা একদমই নতুন ইম্পোর্ট করছি।
হুম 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 হুম
এগুলো আপনার চার পাঁচ হাজার টাকার ভিতরে শুরু করে ঝাড়বাতিগুলো পেয়ে যাবে আমাদের কাছে ছোট সাইজের।
চার পাঁচ হাজার টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন, তাই তো?
জি ছোট টাইপসেরগুলো
আচ্ছা, এই রেঞ্জগুলো দেখেন মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের কাছে পাঠিয়ে দিলে জাস্ট হয়ে যাচ্ছে, আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পাঠিয়ে দিচ্ছে ভাইয়ারা।
পাঠিয়ে দিন। হ্যাঁ,
আচ্ছা, এখানে কিছু ভাইয়া প্রোডাক্ট দেখতে পাচ্ছি একদম ইউনিক কালেকশন, এগুলো নিয়ে যদি ভাই একটু বলতেন।
এগুলো হচ্ছে আপনার এলইডি হ্যাঙ্গিংগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রতিটাতে হাইট অ্যাডজাস্ট করা যাবে, প্রতিটা সুইচ অন অফ করলে কালারগুলি চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস আপনার, যেমন এটার প্রাইস আছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকার।
আট হাজার পাঁচশো টাকা। তারপরে এগুলো ভাইয়া, এগুলো
এগুলো আপনার ডাবল লেয়ারের যে এলইডি হ্যাঙ্গিংগুলো আছে এগুলো আপনার নয় হাজার টাকার ভিতর পাবে।
হ্যাঁ হ্যাঁ নয় হাজার টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন।
জি এখানে আর একটা মডেল আছে,
এই যে এখানে আছে। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসও কিন্তু এরকমই, মানে দশ পনেরো এই রেঞ্জের মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। যেমন এই পাশে আছে আপনার অনেকে রাউন্ড শেপের ভিতরে থ্রি পয়েন্টের বা ফোর পয়েন্টের হ্যাঙ্গিংগুলো চায়, আর এগুলো একদমই রিজনেবল প্রাইজে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস আসবে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো থেকে বারো হাজার পাঁচশো পর্যন্ত।
এই রেঞ্জগুলোর মধ্যে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার লাইটিং এর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি প্রতিটাই তিনটা কালার করে হবে।
স্পেসিফিক প্রাইসগুলো জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন আর কি, স্ক্রিনশট দিয়ে।
জি এলইডি টাইপের যে যত হ্যাঙ্গিংগুলো আছে প্রতিটাই তিনটা কালার করে হবে, প্রতিটা লাইটের উপর এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
জি
ভাই এখানে একটা চমৎকার ডিজাইনের jharbati দেখতে পাচ্ছি, হ্যাঙ্গিং লাইট দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঙ্গিং জি,
আচ্ছা ভাই, এখানে এটা এখানে কয়টা পয়েন্ট আছে ভাইয়া?
এটা ফাইভ পয়েন্টের, দেখেন উপরে কিন্তু এখানে ক্রিস্টালেরও স্টোন দেওয়া আছে প্রতিটারই।
ফাইভ পয়েন্টে। হ্যাঁ, উপরে বেজে কিন্তু আবার লাইট আছে না?
হ্যাঁ, এটা ফুল লাইটিং, ফুল টোটাল।
ফুল লাইটিং।
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এটার কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া? মাত্র দশ হাজার টাকায়।
জি,
সুন্দর ভাই অনেক। আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, এগুলো তো প্রাইস বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে ভাই। এটার প্রাইসটা বলেন, এটা কেমন প্রাইস থাকবে?
এইটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ছয় পয়েন্টের একটা হ্যাঙ্গিং।
দশ হাজার পাঁচশো টাকা, ছয় পয়েন্টের।
হ্যাঁ,
ওয়াও, কালেকশনগুলো দেখেন। মানে এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটা পড়বে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমি যদি দেখাই এগুলো প্রতিটারই আপনার সুইচগুলো অন ইয়ে করলে কালার চেঞ্জ হতে থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার চেঞ্জ হচ্ছে না, সাদা হচ্ছে, ওয়ার্ম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
প্রতিটারই সুইচ অন অফ করলে কালারগুলি চেঞ্জ হতে থাকবে।
কালারগুলো চেঞ্জ হচ্ছে।
জি,
হ্যাঁ, একদম ছোট যারা কিনতে চায় jharbati তাদের জন্য কত টাকায় দিবেন?
এগুলো একদমই পাবে পাঁচ হাজার টাকার ভিতরে যারা jharbati চায়, এগুলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকায়।
জি, তার আরও একটা মডেল আছে এই পাশে, এগুলোরই প্রতিটারই কালারগুলি চেঞ্জ হবে,
ওয়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এখানে কিন্তু ক্রিস্টাল আবার ডিজাইন, এই যে দেখেন মনে হচ্ছে একটা মালা, হ্যাঁ মালা বসানো হয়েছে।
ডিজাইনেবল। হ্যাঁ, লেজার কাটিং ক্রিস্টাল। হ্যাঁ
ওকে, পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু তার্কিশের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, ফাইভ পয়েন্টের টার্কিস আছে, এগুলো থ্রি পয়েন্টের গুলো আছে, চাইলে বেশি যদি চাই কাস্টমাইজ করে এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এগুলো প্রাইস
জি, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি জি
এখানে কিন্তু আরো তার্কিশের কালেকশন আছে। এগুলো আসলে প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দিন, প্রাইস বলে দিবে। তারপরে এখানে এই সিরিয়ালে অনেক অনেক চমৎকার চমৎকার কিছু হ্যাঙ্গিং লাইটের কালেকশন আছে, এগুলো একটু রিজনেবল বাজেটের মধ্যে নাকি ভাইয়া?
জি, এগুলা এটা সাড়ে চার হাজার টাকার ভিতরে আপনার সাড়ে ছয় হাজারের ভিতরে পাবে, সাড়ে চার হাজার থেকে সাড়ে ছয় হাজার।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে ভাইয়া? সাড়ে চার থেকে সাড়ে ছয়ের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
জি, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এই দেখেন কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন একসাথে আসলে কোথাও পাবেন কিনা সন্দেহ আছে ভাই।
প্রতিটাই বডি কালারে আপনার পাঁচ বছর গ্যারান্টি থাকবে একদমই।
পাঁচ বছরের গ্যারান্টি থাকবে তাই তো?
জি, ডাইকাস্ট অ্যালুমিনিয়াম, এটা পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা লাইটের ক্ষেত্রে আমরা স্পেশালি অনলাইনের জন্য আমাদের যারা কাস্টমারগুলো আমাদের কাছে আসবে, প্রতিটা সেটের জন্য লাইটগুলো ফ্রি থাকবে, ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, মানে হ্যাঙ্গিং লাইটের সাথে লাইটগুলো ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা, এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো তো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন একটি স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগে। সবচেয়ে বেটার হয় কি জানেন, আপনারা যদি শোরুমে সরাসরি চলে আসেন, রাইট?
জি জি
আচ্ছা, ওকে। সো এখানে ভাইয়া কিছু ফ্যান টাইপের jharbati কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো মানুষের আগ্রহ আছে ভাই, এগুলো কেমন রেঞ্জের থেকে স্টার্ট হয় আপনাদের?
জি, এগুলো হচ্ছে আমাদের এখানে আছে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা শুরু করে আপনার তিরিশ হাজার টাকার ভিতরে আপনার jharbati ফ্যানগুলো আমাদের কাছে পাবে।
হুম, আচ্ছা, আমরা কয়েকটা ডিজাইন একটু দেখাই দিই ভাই। যেমন এখানে একটা ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইনের ভিতর, যেমন এটা আছে আপনার ক্রিস্টালের, ক্রিস্টালে এটা আছে যেমন এলইডি, এগুলোর আবার প্রাইস কম থাকবে।
আচ্ছা আচ্ছা, এলইডি না? আচ্ছা, এগুলো কিন্তু ফ্যান সিস্টেম।
আবার ফ্যান সিস্টেম, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা আছে
আবার এগুলো যেগুলো আছে আপনার ফুল বডি ক্রিস্টালের, ফুল বডি ক্রিস্টাল।
ফুল বডি ক্রিস্টালের।
হ্যাঁ, এগুলো একদমই সাউন্ডলেস, সাউন্ডলেস রিমোট control.
আচ্ছা, কোনো সাউন্ড হবে না আর কি।
হ্যাঁ
তারপরে এখানে আরেকটা আছে, এটাও কিন্তু ফ্যান। হ্যাঁ, এটাও কিন্তু ফ্যান।
জি, একদম ইউনিক। এ পাশে একটা আছে দেখেন শাপলা ফুলের মতো, একটা কেমন মনে হচ্ছে যে ফুটে আছে শাপলা ফুলের মতো।
আচ্ছা, ওয়াও, এইটা একদম ইউনিক একটা কালেকশন, দেখেন একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, একদম ইউনিক এটা।
তারপরে এখানে আরেকটা আছে, মানে ডিজাইনের কিন্তু অভাব নাই, সরাসরি আপনাদের এখানে চলে আসতে হবে আর কি। ওকে, সো মোটামুটি আমরা অনেক অনেক কালেকশন দেখলাম ভাই। এবার আমরা সেকেন্ড ফ্লোরে যাব।
জি,
সেকেন্ড ফ্লোরে কিন্তু আরও অনেক ধামাকা কিন্তু অপেক্ষা করছে। সো আমাদের ভিডিও, সো আমাদের সাথে কিন্তু থাকেন।
মোস্ট পপুলার কালেকশন, ভাইরাল কালেকশনগুলো কিন্তু দেখাবো। তো রাতুল ভাই, আমরা তো এখন সেকেন্ড ফ্লোরে চলে আসছি, এখন তো মানে পুরো স্বর্গরাজ্য হয়ে গেল ভাইয়া। মানে jharbati আপনার কেমন বাজেটে লাগবে, মিডিয়াম, ছোট, বড় সব ধরনের ঝাড়বাতিগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাইয়া।
জি,
এখন কথা হচ্ছে সবগুলো দেখাতে গেলে ভিডিও হয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টা, এত তো পসিবল না দেখানো। যতগুলো আমাদের মোটামুটি ভাল লাগবে, আমাদের চোখে ভাল লাগতেছে, সেগুলো প্রাইসগুলোই বলে দিব আর কি। আর মিডিয়ামের মধ্যে আপনাদের কি কি কালেকশন আছে ভাইয়া?
আর মিডিয়ামের মিডিয়াম ঝাড়ের ভিতরে একদম ছোট সাইজের ভিতরে দেখেন এখানে অনেক অনেক আইটেম আছে আপনার, কয়েকটা আইটেম আছে।
মিডিয়াম ঝাড়ের মধ্যে অভাব নেই। এই যে ছোটোর মধ্যে দেখেন এক একটা এক এক রকম সুন্দর দেখেন।
ফুল বডি ক্রিস্টালে, একটু সাউন্ডটা যদি দেখেন, ফুল বডি ক্রিস্টাল এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টালের, হ্যাঁ লেজার কাটিং।
হ্যাঁ, ক্রিস্টালের লেজার কাটিং একদম সুন্দর ডিজাইন করা আছে এগুলা।
আচ্ছা ওকে, এগুলো না সামনাসামনি দেখলে আরো ভালো লাগবে। আমি জানি না আমাদের ক্যামেরাতে কেমন লাগছে, বাট সামনাসামনি যখন আসবেন শোরুমে মনটা জুড়িয়ে যাবে আসলে। সো ভাইয়া, তাহলে এগুলো প্রাইস কেমন রেঞ্জ থেকে স্টার্ট হচ্ছে ভাইয়া?
আর এটা যেমন আছে দেখেন ছোট সাইজের ভিতরে, এটা পড়বে হচ্ছে আপনার দশ থেকে বারো হাজার টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে পড়বে।
জি জি,
আমার চ্যানেলের নাম বলেন ভাইয়া, যতটুকু কমে পারা যায় ইনশাল্লাহ দিয়ে দিবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
তারপরে এখানে একটা আছে, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, ছোটোর ভিতর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা এটা।
মাত্র চোদ্দ হাজার টাকায়? কি বলেন, এত রিজনেবল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু ইউনিক কালেকশন, এগুলো কিন্তু আপনারা কখনো আগে দেখেন নাই আমার ভিডিওতে।
এগুলো একদমই নতুন আসছে আপনার সম্পূর্ণ ক্রিস্টাল বডির সিক্স পয়েন্টের যে হ্যাঙ্গিংগুলো একদমই নতুন আসছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু একদম লেটেস্ট কালেকশন।
জি
হ্যাঁ, এখানে বেজে আবার লাইটও আছে।
জি, এগুলো প্রাইস পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইসগুলো কেমন থাকবে ভাইয়া? একুশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ, ফুল ক্রিস্টালের।
জি, সিক্স পয়েন্টের ফুল ক্রিস্টাল। জি,
আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি, এগুলো কেমন প্রাইসে থাকবে ভাইয়া?
এটার প্রাইস আছে যেমন আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রতিটা ক্রিস্টালের দশ থেকে বারো বছর
তবে কি এগুলো তো ফিক্স না ভাইয়া, মানে একটু তো কমানো যাবে নাকি?
ইনশাল্লাহ। স্পেশালি একটু অনলাইন থেকে যারা নক দিবেন স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই থাকবে। আচ্ছা, এখানে ভাইয়া একটা মাথা নষ্ট ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া, ওয়াও।
এটা যদি দেখেন, এটার উপরে আপনার যে ডিজাইনটা দেওয়া আছে সিরামিক্সের ডিজাইন, প্রতিটা ক্রিস্টাল একদম ইউনিক কালারের, ডিজাইনটাও আপনার লেজার কাটিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর প্রতিটা ক্রিস্টাল আপনার দশ থেকে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে না?
জি, বডিতে কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস হবে উনিশ হাজার পাঁচশো টাকা।
ইনশাআল্লাহ এটা থাকবে না, মানে ভিডিওর মধ্যেই এটা চলে যাবে, মানে এটা আমার কাছেই এত ভালো লাগছে আসলে। তারপরে এখানে যেগুলো আছে আর কি, এগুলো রেঞ্জ কেমন থাকবে ভাইয়া? এগুলো রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর রেঞ্জ আছে আপনার চোদ্দো হাজার পনেরো হাজার টাকার ভিতরে।
চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
দেখছেন কত বড় বড় ঝাড়বাতিগুলো কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরেকটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এইখানে একটা দেখতে পাচ্ছি, ও হো, জোস জোস কালেকশন, একদম ইউনিক।
এটা একদম ইউনিক আপনার ফুল Body crystal.
মানে একটা মানুষ যখন আপনার ঘরে ঢুকবে, এই ঝাড়বাতিটার দিকে মিনিমাম চার থেকে পাঁচ মিনিট তাকায় থাকবে, এত সুন্দর।
এটা কোনো ইনস্টলের সময় যদি কোনো ক্রিস্টালের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কাস্টমার সাপোর্ট দেবো ওইভাবে।
হুম হুম সাপোর্ট দিচ্ছেন।
জি
অনেক সময় দেখা যায় না যে আমি চার পাঁচ বছর পরে আমার হয়তো বা একটা ক্রিস্টাল ভেঙে গেল বা কোনো একটা সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আফটার সেল সার্ভিস পাচ্ছেন।
জি,
হ্যাঁ,
আমাদের কাছে প্রতিটা ক্রিস্টালই আপনার ইয়া থাকে, আপনার এক্সট্রা থাকে।
মানে এক্সট্রা আপনারা এক্সট্রা দিয়ে দিচ্ছেন আর কি, বা থাকে আর কি, চাইলেই পাবেন।
জি জি জি।
হ্যাঁ, তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো কেমন প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
এগুলো আছে যেমন একুশ হাজার পাঁচশো টাকা। আর এখানে আর এখানে অনেকে আপনার কদম ঝাড় চায় রাউন্ড শেপের ভিতরে, এগুলো একদম ইউনিক, নতুন আসছে।
এগুলো কিন্তু মিডিয়াম ছাড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একদম ইউনিক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, একদমই নতুন আসছে এটা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে, একটু আগে যে এটা দেখালাম না, কোনটা জানি দেখাইছিলাম, হ্যাঁ এই যে এটা দেখাইছিলাম না, এটারই আরেকটা ভার্সন আর কি।
জি জি, এ পাশের এটা। জি, ফুল উপরের যে ডিজাইনটা আছে সিরামিক্সের দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
জি,
আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে, এটা একটু বলে দিই প্রাইসটা,
এটা পড়বে, এটাও পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে একটা আছে, ওয়াও, মানে কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, এগুলোও কি একই প্রাইসের মধ্যেই?
একই প্রাইসের ভিতর।
আচ্ছা, পঁচিশ হাজার বাইশ পঁচিশ হাজার টাকার মধ্যে মিডিয়ামের হিউজ কালেকশন আছে।
জি,
তারপরে এখানে একটা আছে, এগুলো কিন্তু নতুন কালেকশন। হ্যাঁ,
নতুন কালেকশন। হ্যাঁ, উপরে আপনার স্টোন ক্রিস্টালের স্টোন দিয়ে একটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
মানে ডায়মন্ড কাট আছে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। এটা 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 ভাইয়া পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
এটাও পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকবে। জি, ফুল ক্রিস্টাল,
এটা এটা ভাইয়া এটা, ওহো অস্থির।
এটাও পঁচিশ হাজার পাঁচশো টাকা,
সো এখানে কিন্তু কিছু ক্যান্ডেল লাইটের কালেকশনও আছে, সেগুলো একটু দেখা দিচ্ছি। এটা তো মনে হয় ফুললি ক্রিস্টাল না ভাইয়া?
ফুল ক্রিস্টাল বডিটা একদম ইউনিক।
ফুল ক্রিস্টাল বডির মধ্যে,
এই টাইপের আপনার ক্রিস্টালের কোথাও এভাবে দেখা যায় না, ফুল বডি গ্লাসের ফুল বডি ক্রিস্টাল এটা আপনার।
রাইট। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর আমি একটু,
এখানে যদি একটা দেখেন, এখানে আরও একটা আছে একদম ইউনিক। এটা আমরাই বাংলাদেশে একদমই প্রথম নতুন আনছি, এনেছি আমরা, একদম ইউনিক, ফুল ঢালাই বডি।
ওহো আচ্ছা আচ্ছা,
এটা একটু দেখেন, দেখান যদি,
মানে এটা যদি কারো পছন্দ না হয় তাহলে আর কোনটা পছন্দ হবে?
সাদার ভিতর আপনার গোল্ডেনের একটা ইয়া দেওয়া আছে, ঠিক আছে, ক্রিস্টালগুলো সব হেভি।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ডিজাইন ভাইয়া, অস্থির। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। কয় পয়েন্টে থাকবে ভাই এটা?
এটা পড়বে এইট পয়েন্টের, আট পয়েন্টের।
আট পয়েন্টে না?
জি,
তারপরে এখানে একটা বড়, ওই যে ছোট দেখাইছিলাম না, এটারই বড় আর কি। এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এটার কয়েকটা ভার্সনই আছে আমাদের, তিনশো এম এম, ছয়শো এম এম, বারোশো এম, আটশো এম এম সাইজ থাকবে।
মানে প্রত্যেকটারই সাইজ থাকবে তাই তো ভাইয়া?
জি, প্রতিটা ঝাড়বাতিরই চারটা সাইজ করে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এখানে আরেকটা আছে যে ওইটা ছোট দেখাইছিলাম, এখন বড় সাইজ।
আটশো এম এম এর যেটা আছে একদম বড় সাইজ যেটা, হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো। তারপর এখানে একটা রাজকীয় jharbati দেখতে পাচ্ছি, রাজকীয়।
এটা হচ্ছে একদম ইউনিক, এটাই নতুন আসছে বাংলাদেশে।
হ্যাঁ, আচ্ছা, ডাবল লেয়ার।
আপনার ডাবল লেয়ার যদি দেখেন, পার্ট টু পার্ট যদি দেখেন, উপরে একটা পার্ট আছে, নিচে একটা পার্ট আছে, এটা ডাবল লেয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর লেজার কাটিং ক্রিস্টাল আপনার প্রতিটাই খোদাই করে আপনার দেওয়া আছে।
মানে আপনারা যদি এই ক্রিস্টালগুলো দেখেন তাহলে অবাক হয়ে যাবেন, মানে প্রত্যেকটা কিন্তু লেজার কাট। হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আটষট্টি হাজার পাঁচশো টাকা। জি, আর ওভাল টাইপের ডাইনিং টেবিলের জন্য অনেকে আপনার jharbati ওভাল শেপের দিতে চাই, ওভাল শেপের ভিতর কয়েকটা মডেল আছে আমাদের এই পাশে দেখেন।
আটষট্টি হাজার পাঁচশো টাকা। এটা কি ওভাল, ওভাল টাইপের না? আচ্ছা আচ্ছা,
এগুলো একদমই রিজনেবল প্রাইসের ভিতর পাবে আমাদের কাছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম বড় সাইজ, এক হাজার এম এম যেগুলো।
আটচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো কিন্তু খুবই হ্যাভি। হ্যাঁ, খুবই হ্যাভি।
হ্যাঁ, ফুল বডি ক্রিস্টাল, এটা ফুল ক্রিস্টাল, একই প্রাইস।
আচ্ছা, একই প্রাইস। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে, এটা মনে হয় একটু ছোট না?
এটা ছোট ছোট ভার্সন, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই ভাইদের শোরুমে চলে আসবেন। তারপরে এখানে একটা ছোট, ছোট বলবো না, এটা মিডিয়ামই বলা যায়। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাইয়া, আপনাদের ওইদিকে আরও কিছু মনে হয় ঝাড়ের কালেকশন আছে, সেগুলো একটু দেখাই নিয়ে আসি।
জি। এই পাশে আপনার টার্কিশের কয়েকটা মডেল আছে, যদি একটু দেখান, একটু কাছ থেকে যদি দেখান, এগুলো একদমই ইউনিক মডেল, নতুন আসছে এগুলো একদমই।
আহ তার কিসের অনেক ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস রেঞ্জও আপনার কমের ভিতরে, এগুলো এগুলো অনলি বিশ হাজার পাঁচশো টাকা,
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? মানে যেটাই নেন বিশ হাজার পাঁচশো টাকা না?
যেটা নেবে এগুলো বিশ বাইশ হাজার টাকা।
যেটাই নেবেন বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলের নাম বললেন আরেকটু রিজনেবল করে দেওয়ার চেষ্টা করব। এগুলো কি বিশ হাজার পাঁচশো?
হুম, এটা বিশ হাজার পাঁচশো। এইটার প্রাইসটা একটু বেশি আছে আপনার, জি।
আচ্ছা আচ্ছা, এইটা না ভাইয়া? আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এইটার প্রাইস পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাশ হাজার পাঁচশো। এখানে যদি দেখেন, এখানেও ইউনিক মডেলের, এগুলো বাংলাদেশে এখন পর্যন্ত বাংলাদেশে আমরাই নতুন প্রথম আনছি এগুলো।
আচ্ছা, ওকে, একদম ইউনিক কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা আগে বা পরে আমার ভিডিও চ্যানেলে বা ইউটিউব চ্যানেলেও কখনো দেখেন না ইনশাল্লাহ। তারপরে এখানে দেখেন কত সুন্দর সুন্দর তার্কিশের কালেকশন।
টার্কিশের ল্যাম্পগুলো পাবে, টেবিল ল্যাম্পগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু রিজনেবল বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ, মোটামুটি ঘর সাজানোর জন্য সবকিছু ভাইদের কাছে পাওয়া যায়।
জি, সকল ধরনের পণ্য আমাদের এখানে পাবে আপনার।
হ্যাঁ, আচ্ছা চলেন ভাই আমরা একটু ওইদিকে চলে যাই। তার আগে কি বড় ঝাড়বাতিগুলো দেখাই নিব নাকি ভাইয়া? এগুলো প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, ডুপ্লেক্সের গুলো দেখতে ইয়ে করতে পারবে ডাবল হাইটের জন্য।
হ্যাঁ, ডুপ্লেক্সের জন্য যারা চান আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস আপনার ফুল ক্রিস্টাল বডি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাইয়া, অনেকেই চায় যে আমি অনেক কিছুই কিনবো আপনাদের কাছ থেকে, বাসায় যদি একটু সেট আপ টেট আপ করে দেওয়ার জন্য আপনারা যেতেন ভালো হতো আর কি, এটা কি পসিবল কিনা?
পসিবল, নিজস্ব টেকনিশিয়ানের সাপোর্ট দেবো আমরা।
মানে আপনারা নিজস্ব টেকনিশিয়ান দিয়ে সাপোর্ট দিবেন না?
জি,
আচ্ছা, তাহলে এটা কত বললেন ভাইয়া প্রাইস?
এটা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। ডাবল হাইটের জন্য আপনার টার্কিশেরও কয়েকটা মডেল আছে দেখেন, ডাবল হাইটের
পঁচাত্তর হাজার পাঁচশো না? হ্যাঁ হ্যাঁ, বিশাল যারা তার্কিশের প্রোডাক্টগুলো চাচ্ছেন, এই দেখেন অস্থির। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটা পড়বে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা না?
জি,
অস্থির প্রোডাক্ট ভাইয়া। এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন তার্কিশ কিনা ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন টার্কিশ এগুলো।
আচ্ছা, প্রোডাক্ট দেখলেই বোঝা যায় আসলে। আচ্ছা চলেন ওইদিকে চলে যাই, ওইদিকে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আহ দেখেন এখানে ভাই একটা তার্কিশে দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু হেভি একটা প্রোডাক্ট ভাই।
জি,
এগুলো তো ওজনই অনেক, মানে বিশ পঁচিশ কেজি মনে হয় ওজনই আছে।
অনেক ওয়েট এগুলা। জি, অনেক ওয়েট এগুলা, অনেক ওয়েট এগুলা।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটার প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা।
এটা আবার দাম কম আছে ভাই, একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা এখানে ভাই এটা কি প্রোডাক্ট ভাই বলেন তো?
এটা ডুপ্লেক্সের ডাবল হাইটের জন্য আপনার
আমি একটু দূর থেকে দেখাবো, দাঁড়ান, কারণ এখান থেকে দেখালে জিনিসটা সৌন্দর্য বোঝা যাবে না। এই দেখেন
একদমই ফুল বডি ক্রিস্টাল এটা আপনার।
ফুল বডি কিন্তু ক্রিস্টাল, দেখেন একদম নিচ পর্যন্ত। হ্যাঁ, এটা একদম যাদের ডুপ্লেক্স বাসা আছে করিডোরের মধ্যে কিন্তু আপনারা সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এইটার প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, এখানে ভাই আরেকটা দেখতে পাচ্ছি আপনার পেছনে।
ঠিক, এটাও ক্রিস্টাল, এটার প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আরো কিছু তার্কিশের প্রোডাক্ট আছে, এই দেখেন, এগুলো কিন্তু ফোন দিয়ে জেনে নিয়েন কেমন কি প্রাইস।
টার্কিশের মডেল আছে দেখেন,
তারপরে এখানে একটা আছে, এটা কিন্তু অনেক ইউনিক একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
সিক্স পয়েন্টের টার্কিশ যেটা, এটা বডি কালারের গ্যারান্টি থাকবে সবগুলোর। আর লাইটগুলো আমরা ফ্রি দিয়ে দিচ্ছি অনলাইনের।
আচ্ছা, ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অনলাইন থেকে যারা নক দেবে প্রতিটা সেটের জন্য লাইটগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে। সো ডেকোরেটিভ যত আইটেম লাগে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে ভাইদের। অবশ্যই কিন্তু এখানে চলে আসবেন। সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন আছে। হ্যাঁ, আমি যদি একটু ঘড়ির কালেকশনগুলো দেখাই আপনারা অবাক হয়ে যাবেন, সব ইউনিক ইউনিক কালেকশন। এই দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন।
প্রতিটা এসব প্রতিটা ঘড়ির জন্য আপনার আট থেকে দশ বছরের মেশিন গ্যারান্টি থাকবে, বডি কালারে পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, মেশিন গ্যারান্টি থাকবে না।
দেখেন একদম ইউনিক, একদম ইউনিক।
এগুলো প্রাইস রেঞ্জগুলো কেমন থাকবে ভাইয়া?
এগুলো আপনার সাড়ে ছয় থেকে শুরু করে সাড়ে বারো হাজার চোদ্দো হাজার টাকার ভিতর পাবে।
এই রেঞ্জের মধ্যে অনেক কালেকশন পাওয়া যাবে, তাই তো?
জি, এই পাশে আরও আছে, এই পাশে যদি একটু দেখেন ঘড়ি আইটেমগুলো আছে, ঘড়ির কালেকশনগুলো এই পাশে অনেক আইটেম আছে।
আচ্ছা, চলেন আমরা একটু দেখাই দিই ঘড়ির কালেকশনগুলো। প্রচুর ঘড়ির কালেকশন। হ্যাঁ, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন সব ইউনিক ইউনিক কালেকশন। এগুলো কিন্তু সরাসরি ভাইরা ইম্পোর্ট করে নিয়ে আসে, যার কারণে এত ভেরিয়েশন কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন। হ্যাঁ, মোহাম্মদপুরে এটা লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন ভাইয়া।
মোহাম্মদপুর টাউন হল মার্কেট, ষোলো বাই পাঁচ আজম রোড।
আচ্ছা, এখানে আসলে মোটামুটি আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট একই ছাদের নিচে দেখতে পারবেন আর কি।
জি, একই ছাদের নিচে পেয়ে যাবে। এখানে আরেকটা ইউনিক টাইপের আছে দেখেন, ব্লেডলেস।
ঝাড়বাতি, হুম হুম,
অনেকে আপনার ব্লেডলেস ফ্যান চায়, এটা একদমই ইউনিক, আমাদের সর্বপ্রথমে আমাদের এখানে ইম্পোর্ট করা বাংলাদেশের ভিতরে, একদম ব্লেডলেস।
এটা কি ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার দেখেন এগুলো, জি জি লাইট কাম ফ্যান, এটা মাঝে আপনার ফ্যানটা থাকবে, ফ্যানটা আপনার মুভিং হবে, বাতাসটাও খুব সুন্দর বাতাস সব পাবে।
ওয়াও, তো অসাধারণ। মানে এটা কি ফ্যান? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা না?
জি, অনেকে আপনার সিলিং ফিক্স ঝাড় চায়, আপনার হ্যাঙ্গিং করা পসিবল হয় না, তাদের জন্য আমাদের কাছে সিলিং ফিক্সড কিছু ইউনিক মডেলের ঝাড় আছে, একদম জি অ্যাটাচড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা একদম সিলিং এর সাথে অ্যাটাচড না? এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস আপনার পনেরো থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
পনেরো পঁচিশ এই রেঞ্জের। এখানে অনেক হ্যাঙ্গিং হ্যাঙ্গিং লাইট আছে, অসাধারণ অসাধারণ কিছু প্রোডাক্ট আছে ভাইদের কাছে।
জি, কয়েকটা সাইজ হয়।
ভাই এগুলোর প্রাইসগুলো কেমন থাকবে?
এগুলোর প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি জি, এটাও এটাও বারো হাজার পাঁচশো।
এটাও এটাও বারো হাজার পাঁচশো টাকায়।
জি,
দেখেন লুকসগুলো দেখেন, মাথা নষ্ট আসলে। সো ভাইয়া প্রচুর প্রচুর প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, এখন কাস্টমার আসলেই হয় ইনশাল্লাহ একটা বেটার প্রাইস দেওয়ার চেষ্টা করবো। ভাইয়া ব্র্যাকেটের তো আপনাদের হিউজ কালেকশন আছে।
ইনশাল্লাহ। হিউজ কালেকশন আছে। এদিকে যদি একটু দেখেন এন্টিক কালারের যে ব্র্যাকেটগুলো আছে, হিউজ কালেকশন আছে আমাদের কাছে, মেটালিক যেগুলো আছে,
হুম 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 আচ্ছা, ব্র্যাকেটের যদি লাগে অবশ্যই ভাইদের কাছে চলে আসবেন, ব্র্যাকেটের huge collection.
single double single double triple সবগুলোই আমাদের এখানে পাবে। প্রতিটা পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম
আর অনলাইন থেকে যারা নক করবে তাদের জন্য প্রতিটা লাইটের জন্য বাল্বগুলো ফ্রি পাচ্ছে, আমাদের শেডগুলোর জন্য বাল্ব ফ্রি পাচ্ছে।
ফ্রি। আচ্ছা ভাইয়া, এখন তো এভাবে তো দেখানো পসিবল হয় না, যদি আপনাদের ব্র্যাকেট প্রয়োজন হয় একটা স্ক্রিনশট দিয়ে যেটা ভালো লাগে সেটা আপনারা ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ প্রাইসটা বলে দিবে আর কি।
জি,
আচ্ছা, এখানে আরও কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই, এগুলো কী ধরনের প্রোডাক্ট বলেন তো?
এটা হচ্ছে আপনার ফ্লোর ল্যাম্প, এলইডি টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো প্রতিটা তিনটা কালার করে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা রুমের জন্য আপনার সাফিসিয়েন্ট আলোর জন্য আপনার টেবিল ল্যাম্প, ফ্লোর ল্যাম্পের এগুলো পেয়ে যাবে আমাদের কাছে একদম।
মানে এগুলো কিন্তু একদমই ইউনিক কালেকশন, দেখেন ইউনিক ইউনিক কিন্তু কালেকশন।
হুম,
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো প্রাইস আপনার বারো হাজার থেকে শুরু করে আঠারো হাজার টাকার ভিতরে পাবেন।
বারো থেকে আঠারো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, টার্কিশের মডেলে এই পর্যন্ত বাংলাদেশে ফ্লোর ল্যাম্প বা টেবিল ল্যাম্প আসছে, বাট ফ্লোর ল্যাম্প এই পর্যন্ত আসে নাই।
এই যে দেখেন এখানে কিন্তু টার্কিশ আছে,
বাট আমাদের এই যে সর্বপ্রথম আমরা নিয়ে আসছি আপনার একদম ইউনিক মডেল।
আসে নাই? হ্যাঁ হ্যাঁ,
একটু যদি কাছ থেকে দেখান, প্রতিটা টার্কিশের আপনার গ্লাসে সুন্দর করে ইউনিক মডেলে আপনার ডিজাইন করা থাকবে, এক এক রকম ডিজাইন থাকবে,
ইউনিক একটা কালেকশন দেখেন। হুম হুম, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন করা। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইদেরকে নক দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ ভাইরা কিন্তু আপনাদেরকে একটা বেস্ট প্রাইস দিয়ে দিবে। তারপর যারা আসলে ওয়াল ডেকোরেটিভ লাইটগুলো চাচ্ছেন আর কি, তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু আছে। হ্যাঁ, যা লাগবে ভাই চলে আসবেন ভাই, এখানে নাই কি, সবই আছে,
সবই আছে। একটা ঘর সাজানোর জন্য যত ধরনের আইটেম, ইলেকট্রিক্যাল আইটেম থেকে শুরু করে আপনার interior item, spot light, panel light, ঘড়ি, তারপর আপনার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, অলম্যাট, শোপিস, সব ধরনের আইটেম আমাদের এখানে আছে।
যা যা লাগে সবই আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আছে। আচ্ছা, এগুলো কিন্তু সব ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ, তো যার কারণে আপনারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ফ্লাওয়ারগুলো একটু,
দেখেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো তো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠিয়ে দিবেন নাকি?
জি, যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো এগুলো।
আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা ভাইদেরকে নক দিবেন।
পাশে এলইডি এলইডি ব্র্যাকেটগুলো যেগুলো আছে আপনার,
তারপর এই প্রোডাক্টগুলো একটু দেখাই দিই। হ্যাঁ দেখেন অসাধারণ product.
এতক্ষণ আপনাদের এলইডি হ্যাঙ্গিং এলইডি লাইটগুলো দেখাইছি, বাট এটা হচ্ছে আপনার এলইডি একদম ইউনিক মডেলের অল ব্র্যাকেটগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন।
জি,
হ্যাঁ, এখন কিন্তু এগুলাই চলতেছে বেশি।
প্রতিটা তিনটা কালার করে হবে, সুইচ অন অফ করলে কালারগুলি শিপমেন্টে চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা ওকে, এগুলো প্রাইস রেঞ্জগুলো কেমন থেকে স্টার্ট হয় ভাইয়া?
এগুলো সিঙ্গেল যেমন আছে পনেরোশো দুই হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকার ভিতরে সিঙ্গেলগুলো আছে, বিভিন্ন মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা।
কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আর কি।
হ্যাঁ, ডাবলগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা
তারপর এই পাশে যদি দেখেন, এই পাশে ক্রিস্টালের যেগুলো আছে আমাদের কাছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরুন আপনি ঝাল লাগিয়েছেন, একটা ক্রিস্টালের ব্র্যাকেটও লাগাতে চান, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন। এই দেখেন প্রোডাক্টগুলো একটু দেখেন, মানে ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন ভেরিয়েশনের কিন্তু অভাব নাই। তারপরে এখানে একটা সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাইয়া, দেখেন।
টার্কিশ টেবিল ল্যাম্প যেটা, চার পয়েন্টের।
হ্যাঁ, মানে অসাধারণ প্রোডাক্ট। ভাইয়া এখন কথা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাচ্ছেন বলতে কিভাবে পাঠাচ্ছেন?
কাস্টমারের প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আমাদের, আমরা ডেলিভারি ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর সেটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, কাস্টমার ওয়াইজ ডিপেন্ড করে, দুশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, এক হাজার টাকা হোক, জি সিকিউরিটি পারপাস হিসাবে এটা আমরা নিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, একটা কুরিয়ার চার্জ আপনারা নিচ্ছেন আর কি, তাই তো? নিয়ে থাকি, হ্যাঁ,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে home delivery, free home delivery দেই আমরা।
ফ্রি হোম ডেলিভারি থাকছে না?
জি।
আচ্ছা ওকে, সো আরও অনেক প্রোডাক্ট আমরা দেখাতেও পারিনি, আমি নিজেও টায়ার্ড হয়ে গেছি, ভাইও টায়ার্ড হয়ে গেছে। তো আপনাদের কাছে একটাই আবদার থাকবে যে আপনারা শোরুমটা ভিজিট করেন। এখানে আসলে দেখা যায় আপনি ভিডিওতে পছন্দ করেছেন একটা, শোরুমে আসার পর দেখবেন যে আরেকটা পছন্দ হয়ে গেছে আর কি। তো এগুলোই মোটামুটি ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।